তোমরা পূর্বের ITI রিলেটেড ভিডিওগুলোতে প্রচুর কমেন্ট করেছো, যেখানে লিখেছো আমি মাধ্যমিক পাশ করেছি, আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি, আমি গ্র্যাজুয়েশন করছি, আমার ITI করা উচিত, কোন ট্রেড নিয়ে ITI করা উচিত। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা জানো যে আমাদের দেশের কারিগরি শিক্ষা ব্যবস্থার প্রথম ধাপ হলো ভোকেশনাল ট্রেনিং, এবং এই ভোকেশনাল ট্রেনিং এর আপগ্রেডেশন ভার্সন হলো ITI, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। একটি ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে যে দক্ষতার প্রয়োজন বা যে ট্রেনিং এর প্রয়োজন সেটি মূলত এই ITI ইনস্টিটিউটে দেওয়া হয়। এখন এই ITI কারা করবে? দেখো, তোমরা যদি খোঁজ খবর রাখো সেক্ষেত্রে দেখবে যারা পিওর গভর্নমেন্ট কলেজে ITI কাউন্সিলিং এ যায় তাদের নাম্বার এইটটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে হয়ে থাকে। সুতরাং তোমরা অনেক ভিডিওতেই অনেককেই বলতে শুনবে যে যারা মাধ্যমিকে নাম্বার কম পায় তারা ITI যায়। ব্যাপারটি এরকম নয়, বিষয়টি এরকম নয়। যারা মেধাবী তারাও যায়, যারা মেধাবী নয় তারাও যায়। এবার কেন যায়, মেধাবীরা কেন যায়, আর যারা মেধাবী নয় বা যাদেরকে বলা হয় তোমরা নাম্বার কম পেয়েছো তারা কেন যায়, এই সমস্তগুলোই পার্ট পার্ট করে আমি তোমাদের বুঝিয়ে দেবো। তোমাদের সঙ্গে রয়েছে আমি ইলেকট্রিক্যালের প্রশিক্ষক রাজু রায়। আজকে আমরা আলোচনা করব কারা ITI করবে এবং কেন করবে, কোন বয়সে বা কোন ক্লাসের পরে ITI করলে চাকরি জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো তোমরা যারা পূর্বের ITI রিলেটেড ভিডিওগুলিতে প্রচুর কমেন্ট করেছো তাদের প্রশ্নের উত্তরগুলো আজকে এই ভিডিও থেকেই পেয়ে যাবে। তোমরা অনেকে লিখছো যে স্যার আমি মাধ্যমিক পাশ করেছি, স্যার আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছি, স্যার আমি গ্র্যাজুয়েশন করছি, আমার ITI করা উচিত বা কোন ট্রেড নিয়ে ITI করা উচিত। তো ট্রেডের বিষয়গুলি আমি পূর্বের একটি ভিডিওতে আলোচনা করে রেখেছি এবং ITI করার পরে কোন কোন গভর্নমেন্ট সেক্টরগুলিতে তোমরা চাকরি পাবে বা গভর্নমেন্টে চাকরি পাবে সেই বিষয়টি আমি পূর্বের একটি ভিডিওতে আলোচনা করে রেখেছি। যারা দেখোনি ওই ভিডিওটি দেখে নিতে পারো। আজকে আমরা আলোচনার যে পর্ব সেখানেই প্রথমে আমরা বলছি যে কারা ITI করবে। ITI তারা করবে যাদের অর্থাৎ দীর্ঘ সময় পড়াশোনা করে তাকে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ হায়ার এডুকেশন নিতে পারবে, এই রকম যাদের বাড়িতে আর্থিক সমস্যা, আর্থিক সুবিধা রয়েছে তারা উচ্চশিক্ষার জন্য যেতে পারে। কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যাদের অনেক শিক্ষা নেওয়ার পরিবর্তে খুব কম বয়সে একটি চাকরি বা একটি গভর্নমেন্ট জব বা একটি প্রাইভেট জব বা ব্যক্তিগত জীবনে কোনো একটি জব দরকার, যেটা সে একটা মোটামুটি ইনকাম দিয়ে তার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে এবং তার জীবনকে সে এগিয়ে নিয়ে যেতে পারে। এইরকম ধরনের ছেলেমেয়েরাই মূলত ITI এর দিকে বেশি ঝোঁকে। অর্থাৎ অনেক উচ্চশিক্ষা নেওয়ার মতো আর্থিক বা সামাজিক বা অন্যান্য বাধা রয়েছে, তারা বিশেষ করে মাধ্যমিক পাশ করার পরে ITI করলে এক বছরের অথবা দু বছরের ট্রেড, তুমি সঙ্গে সঙ্গে ITI পাশ করার পরে গভর্নমেন্ট জব বা প্রাইভেট জবের জন্য ফর্ম অ্যাপ্লাই করতে পারবে বা প্রাইভেট জবে ইন্টারভিউ দিতে পারবে। ফলে খুব কম বয়সে তোমরা চাকরির একটা সুযোগ পাবে। ITI প্রচুর পরিমাণে ভ্যাকান্সি সারা বছর বেরোতে থাকে, গভর্নমেন্টের পাশাপাশি প্রাইভেট সেক্টরগুলিতেও। ফলে ITI করার পরে একটা নিশ্চয়তা থাকে যে তুমি যদি ঠিকঠাক কলেজে ক্লাস করো, প্র্যাকটিক্যাল করো এবং তুমি যদি পার্টিকুলার সেই ট্রেডের বিষয়ে যথেষ্ট নলেজ গেইন করতে পারো, তাহলে তোমার চাকরি অনিবার্য, তোমার চাকরি হবেই, সেটা প্রাইভেট হোক বা গভর্নমেন্ট। তো যাদের আর্থিক সমস্যা রয়েছে বা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করতে পারেনি, এখন এই ভালো ফলাফল না করার অনেকগুলো কারণ থাকতে পারে। অনেক ছেলেমেয়েরাই আছে যারা পুঁথিগত বিদ্যা বা শিক্ষাকে খুব একটা গুরুত্বপূর্ণভাবে নেয় না, কারণ তাদের পড়তে ভালো লাগে না। ITI এর ক্ষেত্রে এই সুযোগটা নেই। ITI এর শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, অর্থাৎ এখানে তোমার থিওরি রয়েছে, প্র্যাকটিক্যাল রয়েছে, ড্রয়িং রয়েছে, এমপ্লয়মেন্ট স্কিল রয়েছে এবং রয়েছে ওয়ার্কশপ ক্যালকুলেশন অ্যান্ড সায়েন্স। ফলে এই সাবজেক্টগুলোকে তোমাকে খুব ভালোভাবে রপ্ত করে নিতে হবে। আর এই রপ্ত করার সময় তুমি যদি ম্যাথামেটিক্যালি ভালো নাও থাকো, তো ধীরে ধীরে সিলেবাসটাকে এমনভাবে, ITI সিলেবাসগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে তুমি যদি ধীরে ধীরে এই ম্যাথটাকে যোগ বিয়োগ থেকে প্র্যাকটিস করতে থাকো, তা এক অথবা দু বছরের ট্রেডগুলিতে তুমি অবশ্যই একটা ম্যাথ করার, অর্থাৎ সায়েন্সের যে পার্ট, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স, এই দুটো পার্ট তোমাকে খুব ভালোভাবে এই এক বছরে বা দু বছরে শিখে যাবে। ফলে যে মেধা তুমি মাধ্যমিকে দেখাতে পারোনি বা উচ্চ মাধ্যমিকে দেখাতে পারোনি, সেই মেধাটা তুমি তোমার এইখানে নিজেকে ব্যস্ততার মধ্যে দিয়ে এবং রোজ ক্লাসের মাধ্যমে তোমার মেধাটাকে পরিপূর্ণ জায়গায় নিয়ে যেতে পারবে। ফলে অনেক ছেলেমেয়েরাই আছে যারা মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে ভালো পড়াশোনা করেনি, তারা ITI চলে আসে আর তারা ধীরে ধীরে প্রত্যেক দিন ক্লাসে আসে, প্রত্যেকদিন প্র্যাকটিক্যাল করে, আর প্র্যাকটিক্যাল করতে করতে তাদের লজিক্যালি, অ্যানালিস অ্যানালিটিক্যালি মানে এক্সপ্লেন করা বা ক্রিটিক্যাল সমস্যার সমাধান করা, এইটা তাদের ধীরে ধীরে বাড়তে থাকে। আর এই বাড়ার ফলে সে ধীরে ধীরে একটি ম্যাচিওর স্টুডেন্ট বা মেধায় পরিণত হয়। তো ITI এই ধরনের ছেলে মেয়েদের করা উচিত যাদের পূর্বের রেকর্ড খুব একটা ভালো নেই, ফলে সহজে যাতে চাকরি পেতে পারো গভর্নমেন্ট বা প্রাইভেট, তারা অবশ্যই ITI ভর্তি হতে পারো। এবার আসি কেন ITI কেন করবে। দেখো, ITI করলে প্রথম সুবিধা হচ্ছে ITI সারা বছর সরকারি বা বেসরকারি ভ্যাকান্সি বেরোতেই থাকে। আমি একটা চ্যাটের মাধ্যমে বোঝাই। যেমন ধরো একটা পিরামিড আমরা কিভাবে দেখি, উপরে যদি একটা বিটেক ইঞ্জিনিয়ার থাকে তার নিচে তিনটে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লাগে। এখন এক একটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পিছনে আবার পাঁচটা করে যদি টেকনিশিয়ান লাগে, অর্থাৎ ITI পাস করা স্টুডেন্টদের লাগে, তাহলে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো একটা বিটেক তিনটে ডিপ্লোমা, আর এখানে তিনটে ডিপ্লোমার পিছনে পনেরো জন টেকনিশিয়ান। ঠিক এইভাবেই প্রচুর ভ্যাকান্সি থাকে ITI সেক্টরগুলিতে, ফলে তুমি সহজেই চাকরি পাবে। আর যারা আর্থিকভাবে সচ্ছল নয়, অর্থাৎ উচ্চশিক্ষা গ্রহণ করার মতো পরিবেশ বা আর্থিক সমস্যা রয়েছে বা সময়ের অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে তারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েই ITI করতে পারো। ITI করলেই তোমরা সহজেই চাকরির ফর্ম ফিল আপ করতে পারবে, প্লাস গভ প্রাইভেটে চাকরি করতে পারবে। তো একটা সুবিধা রয়েছে। আরেকটি সুবিধা হচ্ছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল মানে মাধ্যমিক লেভেলে যারা ভালো ম্যাথ বা ফিজিক্স পড়তে পারেনি, তারা অন্যান্য চাকরির ক্ষেত্রে যেতে চাইছো, ফলে তাদের জন্য একটা বেটার অপরচুনিটি যে নতুন করে তোমাকে ম্যাথ করার বা ম্যাথ শেখার, অঙ্ক শেখার একটা ভালো সুযোগ হচ্ছে ITI ট্রেডগুলিতে। ITI ট্রেডগুলি সিলেবাস এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে তুমি একদম দশমিকের যোগ বিয়োগ থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের ম্যাথ শিখতে পারবে। এটা সিলেবাসে সেভাবেই তৈরি করা হয়েছে যাতে একটা স্টুডেন্টকে ওই লেভেলে নিয়ে যাওয়া যায়। ফলে আমি রেকমেন্ড করব যারা যদি আর্থিক সমস্যা না থাকে সেক্ষেত্রে দু বছরের ট্রেডগুলি বেশিরভাগ চয়েস করবে এবং সেই ট্রেডগুলি থেকে সবথেকে বেশি ভ্যাকান্সি সারা বছর বেরোয়। এবার আরেকটি বিষয় হচ্ছে যারা পারিবারিকভাবে আর্থিক সমস্যায় রয়েছে তাদের জন্য ITI একটা বেটার অপরচুনিটি। কারণ উচ্চশিক্ষার ক্ষেত্রে বা তুমি যদি অনেক বেশি শিক্ষা গ্রহণ করো সেক্ষেত্রে তোমার অনেকটা সময় ব্যয় হবে এবং সময় ব্যয় হওয়ার পরে যে চাকরির সুবিধা, মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে চাকরির হারটা কম, যত নিচের দিকে যাবে চাকরির সংখ্যাটা বেশি। তো সেক্ষেত্রে ITI করলে তুমি গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রুপ বি লেভেলেও চাকরি পাওয়া যায়। এই ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রেও রয়েছে। আজকে তোমরা জানো যে ITI ক্ষেত্রে তিনটে সেক্টর খুব বেশি ভ্যাকান্সি নেয়। একটা হচ্ছে নেভি, অর্থাৎ ডকইয়ার্ড হতে পারে, সেটা শিপইয়ার্ড হতে পারে, তারপরে হচ্ছে রেল, তারপরে হচ্ছে ডিফেন্স লাইনে। এই সেক্টরগুলিতে ITI ছেলে মেয়েদের প্রচুর ভ্যাকান্সি থাকে এবং সারা বছরই বেরোতে থাকে। আর বাকি যে ভ্যাকান্সিগুলি রয়েছে সেগুলো ক্রিম কোয়ালিটির জব ITI স্টুডেন্টদের জন্য, কিন্তু তার জন্য অনেক বেশি লেখাপড়া করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। তোমাকে ম্যাথ, রিজনিং, পাশাপাশি জিকে, সায়েন্স সবগুলো বিষয়েই দক্ষ হতে হবে। পাশাপাশি তোমাকে তোমার ট্রেড অর্থাৎ ডোমেন, যে ট্রেড নিয়ে তুমি পড়াশোনা করেছো সেই ডোমেনটাকেও তোমাকে ঠিকঠাক দক্ষতা অর্জন করতে হবে। তো এইটা তোমরা যদি রোজ কলেজে যাও, আর রোজ কলেজে যেতে যেতে ITI একটা সুবিধা হচ্ছে, যদি তোমায় কোনোভাবে কোনোভাবে তোমার প্র্যাকটিক্যালের প্রতি ন্যাক এসে যায় বা অ্যাডিকশন এসে যায়, তাহলে তুমি জানবে যে তোমার জীবন উজ্জ্বল হতে চলেছে। কারণ প্র্যাকটিক্যাল যত তুমি ভালো করবে তত তুমি ভালো বুঝবে, আর যত ভালো বুঝবে তুমি পরীক্ষার খাতায় তত ভালো লিখতে পারবে বা এমসিকিউ বলো বা ম্যাথ বলো সেগুলো খুব সহজে সলভ করতে পারবে। সুতরাং এই কারণেই তোমরা আইটিআইটা পড়লে তোমাদের জীবনে সব থেকে কম বয়সে সাকসেস নিয়ে আসবে। এবার বলি কোন বয়সে ITI করা উচিত। দেখো, যাদের আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যা রয়েছে তারা মাধ্যমিক পাশ করেই ITI করাটাই শ্রেয় বলে আমি মনে করি। ITI করার সাথে সাথেই তোমরা যদি ইলেক মানে ইঞ্জিনিয়ারিং ট্রেডগুলি নিয়ে পড়াশোনা করো, তাহলে তোমরা পরবর্তীকালে একটি কোম্পানিতে বা গভর্নমেন্টে কোনো জবে যাওয়ার পরেও তোমরা ডিপ্লোমা বা বিটেক করতে পারো। প্রথমে ডিপ্লোমা করলে দু বছরের, তারপরে আবার পরে চাইলে বিটেক করতেই পারো। তো এই সুযোগ সুবিধাটা রয়েছে, অর্থাৎ বাড়ির থেকে সাপোর্ট না নিয়ে, অর্থাৎ বাড়ির টাকা পয়সা না নিয়ে তুমি একটি জব করছো, জব করার সাথে সাথে তুমি চাইলে ডিপ্লোমা করতে পারো। এক্ষেত্রে রেগুলার হওয়া খুব ইম্পর্টেন্ট, কিন্তু তারপরও তোমরা অনেক সুযোগ পাবে। এরকম স্টুডেন্ট তোমরা তোমাদের আশেপাশে তোমার দাদাদের দেখতেই পাবে যারা একটি জব করছে পাশাপাশি ডিপ্লোমা করছে, আবার ডিপ্লোমার পাশাপাশি নাইটে বিটেকও করে। এই সুযোগ সুবিধাগুলো রয়েছে মহানগরগুলোতে, সেখানে নাইটের শিক্ষা ব্যবস্থা রয়েছে বিটেকের। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের স্টাডিকে এগিয়ে নিয়ে যেতে পারো। তো এইগুলো রয়েছে একটি ভালো দিক। এবার যারা গ্র্যাজুয়েশন করছে বা যারা মনে করছে যে আমি গ্র্যাজুয়েশন করে আমার লেভেল খুব একটা ভালো নয়, আমি হয়তো বা গভর্নমেন্ট সার্ভিসে যেতে পারবো না, বা গভর্নমেন্ট সার্ভিসে যেতে গেলে আর গ্র্যাজুয়েশন লেভেলে যেতে গেলে যে পরিমাণ নলেজ দরকার, ম্যাথামেটিক্স হোক, সেটা রিজনিং হোক বা জিকে হোক বা জিএস হোক, এই যে যে নলেজ দরকার সেই নলেজ তুমি গেইন করতে পারছো না, সেটা পারিবারিক কারণেই হোক বা সামাজিক কারণেই হোক বা আর্থিক কারণেই হোক, সেক্ষেত্রে তোমাকে বুস্ট আপ করবে ITI. অর্থাৎ গ্র্যাজুয়েশন করতে করতে যদি তুমি পাশে গ্র্যাজুয়েশন করো, এখন তো পাস পাস আর অনার্স বলে নেই, এখন চার বছর রয়েছে, ফলে তুমি গ্র্যাজুয়েশনের পাশাপাশি তুমি ITI করতে পারবে এবং ITI করে তুমি সহজেই একটা জব পেতে পারবে। এবার আসি ITI করার পরে তুমি কিভাবে জব সার্চ করবে। দেখো, ITI করার পরে বিভিন্ন তুমি তুমি যে কলেজে ভর্তি হবে সেই কলেজে প্লেসমেন্ট হয়। অর্থাৎ তুমি যদি সঙ্গে সঙ্গে ITI পাস করার সাথে সাথে মানে শেষ ইয়ারে, অর্থাৎ পরীক্ষার পরীক্ষা হওয়ার আগেই ফ্রেশার্সদের জন্য বিভিন্ন কলেজ প্লেসমেন্ট করে বা কলেজে পাশ করার পরও কলেজ ডেকে নেয় তাদের স্টুডেন্টদের, তাদের কলেজে যখন প্লেসমেন্ট হয়, অর্থাৎ বিভিন্ন কোম্পানি তাদের কলেজে যখন ক্যাম্পাসিং করে, তো সেক্ষেত্রে কলেজের পক্ষ থেকেই তোমরা জব পেতে পারো। এবার তোমাদের একটু খোঁজ খবর রাখতে হবে যে কোন কোম্পানি কখন কোথায় প্লেসমেন্ট দিচ্ছে। এই আর তাছাড়া ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার জবের জন্য বিভিন্ন পোর্টাল রয়েছে, বিভিন্ন সাইট রয়েছে, জব ফেয়ার রয়েছে, সেগুলো বিভিন্ন সময় সংগঠিত হয়। ITI করার পরে তোমাদের মাথায় রাখতে হবে যে তোমরা না কে বরাবর বাড়ির আশেপাশে, পশ্চিমবাংলায় বর্তমানে অবস্থা যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ইন্ডাস্ট্রি এই মুহূর্তে একটু কম রয়েছে, ফলে পশ্চিমবাংলায় ITI লেভেলে জব পাওয়া একটু অসুবিধা হতে পারে।
আবার যদি পেয়েও যাও সেক্ষেত্রে মাইনেটা কিছু কম হয়। তো আউট অফ ওয়েস্ট বেঙ্গল যদি তুমি যেতে চাও তোমার জন্য ITI বেটার রয়েছে। আমি আবারও বলছি, ITI করলে তোমাদের একটা জিনিস ভালো সিকিওর হবে, সেটা হচ্ছে তুমি যদি রোজ ক্লাস করো, রোজ কলেজে আসো, রোজ প্র্যাকটিক্যাল করো এবং কলেজের অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে বারবার পরীক্ষা দেয়, এই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখো, অবশ্যই তোমার জীবনে তুমি একটি ভালো জায়গায় যেতে পারবে। তো দেরি না করে কাদের কি রিকোয়ারমেন্টস রয়েছে, কোন ট্রেড নিয়ে পড়বে, কি ট্রেড নিয়ে পড়লে ভালো হয়, তোমার কোন দিকটা ন্যাক্ট ভালো, তুমি মেকানিক্যাল বেশি পছন্দ করো না ইলেকট্রিক্যাল পছন্দ করো, ইলেকট্রনিক্স রয়েছে, মেয়েদের জন্য বিভিন্ন ধরনের ট্রেড রয়েছে। তো আমি আগামী একটি পর্বে মেয়েদের জন্য কোন কোন ট্রেডগুলি ভালো হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা যারা কমেন্ট করেছো, আমি দেখলাম প্রচুর মেয়েরা কমেন্ট করেছে, স্যার মেয়েদের জন্য কিছু বলুন, মেয়েদের জন্য কি কি ট্রেড ভালো হয় বলুন, এই বিষয়ে তোমরা লিখেছো। অবশ্যই আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও এনে দেব, যে ভিডিওতে আমি গুরুত্বপূর্ণভাবে আলোচনা করব যে কোন কোন ট্রেডগুলি মেয়েদের জন্য বেটার হবে। আর তোমরা যারা বিভিন্ন রিকোয়ারমেন্টস রয়েছে, যাদের অনেক প্রশ্ন রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমি প্রত্যেকের কমেন্ট চেক করি, সেটা হয়তো দেরি হতে পারে, কিন্তু আমি প্রত্যেকে তার কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো সুতরাং কেউ দেরি না করে অবশ্যই কমেন্ট করবে এবং তোমাদের যে প্রশ্ন রয়েছে সেগুলো আমাকে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করা। আমি যে উত্তরটি দেবো সেটা জানবে যে হান্ড্রেড পার্সেন্ট সিকিওর, কারণ অনেক রিসার্চ বা অনেক জানার পরে সেই উত্তরটা আমি দিই, ফলে তোমাদের যে উত্তরটা আসবে সেটা একদম সিকিওর উত্তর আসবে এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর।